ইভিনিংয়ে ওই চিকেনের দোকানটা থেকে আজকে একটা দারুণ সুন্দর চিকেন নিলাম। চিকেন কাটাটা দেখালাম না, দারুণ চিকেন। আর ইভিনিংয়ে দেখুন সব বাজার টাজার সব বসেছে। তো আজকে একটা দারুণ চিকেন রান্না হবে, এটা অন্যরকম। অন্যান্য দিন যেরকম দেখেছিলাম কষা, হ্যাঁ এটা অন্যরকম হবে। তো চলুন, এই আমাদের ঝালমুড়ি ঝালমুড়ি বিক্রি হচ্ছে বিকেলের সব বাজার, এঁচোড় সব সবজি, বাসনপত্র, ফল। দিল্লির বিকেলে সব রকম বাজারই বসে, সবাই অফিসের লোক সবাই বাজারটা যায় নিয়ে তারপরে যায়, সেই কারণে সব কিছু বিক্রি হয়। বিকেলের খাবার দাবার, সেই বিরিয়ানির দোকান। আর কিছু বাজার ওই টুকটাক জিনিস নেওয়ার আছে, কাজকর্ম করে ফিরে এসে তারপরে নেওয়া। ওই দোকানটা থেকে চাল বিভিন্ন রকম সেসব নেওয়া হবে, দেখি ভালো চাল কি হয়, চাল মশলা এসব নেওয়ার। সব চালের দাম লেখা আছে। Eighty five
হ্যাঁ দাদা, কোনটা বলো? এটা এইটা
eighty five eighty five eighty five হলো দু কিলো। দেখো চালের দাম। হুম, এইটটি ফাইভ वाला দো কিলো दीजिएगा। এই যে ছেচল্লিশ না চল্লিশ থেকে শুরু চাল।
এটা এটা এইটি ফাইভ আছে। এটা যেমন লাল কালারের, এটা লং রাইস নাম, এটা লাল কালারের দাদা।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ওই যে মোটা হয়, পাতলা পাতলা, এটা একশো কুড়ি টাকা।
হুম হুম হুম
লাল কালার, ব্রাউন মনে হয়।
ওটা একশো কুড়ি টাকা। কি চাল দেখা দেখা।
দো কিলো।
एट्टी फाइव वाला दो किलो है ना?
वो वाला वो वो वाला एट्टी फाइव, वो वाला एट्टी फाइव।
अच्छा,
हाँ, बासमती।
आपका सौ वाला अंकल दो किलो।
इससे क्या अलग है भैया?
हाँ,
वही एट्टी फाइव यार, ये एट्टी फाइव।
ये गोल्डन है, वो बासमती है, ये फर्क है बस।
अच्छा, वो पॉलिश है ज़्यादा क्या?
पॉलिश नहीं होता, बासमती चावल होता है।
আচ্ছা, ওই বাসমতি একশো টাকা বাসমতি। আমার মনে হয় আমাদের এদিক থেকে এখানে চালের দাম কম দিল্লিতে।
वो এগুলো টুকরো টুকরো, এগুলো দু পিস দু পিস চাল, দু পিস আছে।
হ্যাঁ, এগুলো দু পিস মানে ওই যে খুদের চাল না, না না খুদের চাল না, কিন্তু ভাই এই চালের ওই যে ফেনা ভাত খেতে
दे दो ना दो किलो।
হ্যাঁ হ্যাঁ।
ঘি দিয়ে।
दे रहा हूँ एक
জিঞ্জার গার্লিক পেস্ট আর একটা
এই জিঞ্জার গার্লিক
বাড়া প্যাকেট। এমন মুদি দোকান পুরো। এদিকে আটার দোকান। চাল টাল সব নেওয়া হলো। আর এখন একটু পেঁয়াজ আর কি নেবো আমরা এখন? আলু, আলু পেঁয়াজ, টক দই নিতে হবে আজকে। টক দই নিয়ে, হ্যাঁ আমুলের টক দই নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। আমুলের দুধ, টক দই এগুলো চাল দোকান। এবার হচ্ছে আমাদের নেওয়া হবে হচ্ছে আলু আর পেঁয়াজ। এই জিম দুদিকে সব জিম দেখলাম, এটা দারুণ। ইচ্ছা আছে জিমে যাওয়া, দেখা যাক যদি সময় হয়, সুযোগ হয় ভর্তি হব। সবজি ভালো লাগছে দেখতে, সাজানোটাই সুন্দর হয়েছে, খুব সুন্দর। এদিকে পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, আলু কিনতে আর পেঁয়াজ কিনতে। আলু বিশ রুপয়ে, পেঁয়াজ পঞ্চাশ টাকা।
হ্যালো।
বিস্কুট বিক্রি হচ্ছে দেখো, সব বেকারি বিস্কুট রাস্তায় বিক্রি হচ্ছে আলাদা করে। কলাও কেজিতে বিক্রি হচ্ছে। এদিকে জুসের দোকানে পুরো ভিড় আছে, চারিদিকে ফল। কিতনে রুপে কিলো? এখানে সব বাজার আর বাজার, সবাই অফিস থেকে ফেরার পথে বাজার পুরো। সব মূলো হচ্ছে আমাদের আজকে ভাতের চাল বানাবো। হ্যাঁ,
হুম, শুধু মশলাটা আনতে হবে।
মশলাটা আনতে হবে, ঘি আনতে হবে, ব্যাস ঘি আনা হলো না। অন্যরকম চিকেন ভাত বসানো হচ্ছে, আর এদিকে সব চিকেনের সব জিনিসগুলো মশলাগুলো তৈরি করে নিই, দেখতে হবে। চিকেন ধোয়া হয়ে গেছে সুন্দর করে, দারুণ। এদিকে ভাত বসে গেছে, তেল বসিয়ে দিয়েছি, কারণ এই
আমার কাছে সময় কম আছে, তাড়াতাড়ি রান্না করতে হবে তাড়াতাড়ি।
আজকে গোটা রসুন দিয়ে এই যে পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে, আলু, আর এখানে আসে হচ্ছে টক দই আর জিঞ্জার গার্লিক পেস্ট। এটা দিয়ে পুরো আজকে চিকেন তৈরি হবে। ঝাল একদমই কম দেবো আজকে, কাঁচা লঙ্কা দেবোই না। হয়ে গেছে, এবার আলু ভেজে নেবো। নুন হলুদ দিয়ে এবার আলুটাকে ভেজে নেওয়া হবে। ভেজে রাখা গোটা রসুন দুটো দিয়ে দেবো, এর সঙ্গে ভেজে তারপরে মশলার মধ্যে দেবো। এর মধ্যে দিয়ে দেবো এবার পেঁয়াজ। তো অন্য রকমের মাংস বললাম না আজকে। হ্যাঁ, দিলাম একটা টমেটো কেটে এরকম, ঠিক আছে? একদম শর্টকাটে মাংস রান্না দেখুন, আর এতটা অন্যরকম করবো, দারুণ। তোর বেশ ভালো গন্ধ বেরিয়েছে ভাজার। এর সঙ্গে এবার দিয়ে দেবো ধুয়ে রাখা আমাদের চিকেনটা, মশলা দেওয়ার আগেই চিকেনটা দিয়ে ফ্রাই করে নেবো।
দেবো কখন দেবো?
পরে পরে
আমার মশলা দিয়ে আমি আগে শিখে ফেলেছি।
হুম, এটা তো অন্যরকম হচ্ছে। বুসকাশি চিকেন এটার নাম, রেসিপিটার নাম হচ্ছে বুসকাশি চিকেন, ঠিক আছে? আফগানিস্তানে এরকম রান্না করে। কষানোটা কিন্তু দারুণ লাগছে দেখতে, আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে পেঁয়াজ ভাজার সঙ্গে। ভাত হয়ে গেছে, ভাতটাকে এবার ঢেলে ফেলবো। হ্যাঁ, ফরফরা বাসমতি চালের ভাত। দিচ্ছি আদা রসুনের পেস্ট, ব্যাস, এর থেকে আর বেশি দেবো না এটাতে। মানে ফ্রাইটা হোক। গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো, ব্ল্যাক পেপার, একটুখানি ধনে গুঁড়ো, এই না এটা জিরে গুঁড়ো। ধনে গুঁড়োটা এবার হচ্ছে না কেন, জাম হয়ে গেছে মাথাটা, ব্যাস। একটু টমেটো সস, এটাতে কি হবে, টেস্টটা বেশ অন্যরকম টেস্ট হবে। লঙ্কার গুঁড়ো। তো এবার মাখানো হবে, তত টেস্ট বা মানে তত কালার আসবে দেখবেন খালি। মানে এটাকে কষানো হোক। একটু দেবো হলুদ, আর একটু সামান্য হলুদ, ব্যাস ব্যাস কষে এসছে। এবার দিয়ে দেবো হচ্ছে টক দই।
এরকম দই দিয়ে চিকেন দারুণ টেস্ট হয়, দারুণ টেস্ট। জিভে জল বেরোবে, তবে গোটা রসুন, ও দারুণ, সেরা গন্ধটা। ও এখনই দেখেই যা লোভ লাগছে একদম।
বুঝলাম না, তার মানে পার্টি ওই ড্রেস পরে করেছে কেন? পার্টি ভাইরাল।
মাংস দিয়ে বাসমতি চালের ভাত দিয়ে দারুণ। এটা প্রায় হয়ে এসছে, এবার গরম জল এখানে দিয়ে দেবো। কিন্তু একদম দারুণ
খুব মাথায় ডিস্টার্ব,
দারুণ দারুণ।
খুব মাথা ডিস্টার্ব।
আমাদের পুরো কমপ্লিট চিকেন, ওদিকে হচ্ছে ভাত। আজকে আর কিছু না, একদম দারুণ সুন্দর। এটা এটা অন্যরকম দেশি মুরগি চিকেন দেখাবো ভিডিওতে ছিল।